হ্যালো হ্যালো গাইস, আমি চলে এসেছি খুবই একটা ধামাকাদার চ্যালেঞ্জ নিয়ে। গাইস আজকের চ্যালেঞ্জটা হচ্ছে যে খুবই অসাধারণ এবং ধামাকাদার। তো গাইস আজকের চ্যালেঞ্জটা পুরো রাখছি বাচ্চাদের উপরে। এই যে পাঁচটি বাচ্চা দেখতে পাচ্ছেন গাইস, আজকে পাঁচটি বাচ্চার মধ্যে দেখবো কে আজকে সবচাইতে প্রথমে প্লেটের ফুচকা এবং পাত্রের টক জলটা শেষ করতে পারে। তো গাইস আজকে দেখাই যাক কে স্টার্ট করতে পারে। যখন আমি স্টার্ট বলবো তখন সবাই বাচ্চারা স্টার্ট করবে, ঠিক আছে? তো আমি স্টার্ট করতে বলবো। 1 2 3। গাইস দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণভাবে খাচ্ছে। ওয়াও গাইস, দেখাই যাক আজকের উইনারকে। ওয়াও গাইস, খুবই সুন্দরভাবে খাচ্ছে। পাত্রের টক জল এবং প্লেটের ফুচকা সম্পূর্ণ শেষ করতে হবে, সেই হবে আজকের উইনার। তো গাইস আমরা প্রথম আমাদের উইনারকে পেয়ে গিয়েছি। দেখা যাক, এখনো খুবই স্পিডে খুবই খুবই সুন্দরভাবে খেয়েছেন। ওয়াও বিউটিফুল, খুবই সুন্দর,
একটু উঠে কাকা।
খুবই সুন্দর হচ্ছে। তো গাইস আজকে অসাধারণ এবং ধামাকাদার চ্যালেঞ্জ উইনার হয়েছে সাদিয়া। তো গাইস একে আজকে পুরস্কৃত করা হচ্ছে 100 টাকা। তো গাইস আরো এরকম অসাধারণ এবং ধামাকাদার চ্যালেঞ্জ দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আজকের মতন এতটুকুই, আসছি পরের ভিডিওতে।